আচ্ছা, আপনার আগে কি কি সমস্যা ছিল?
আবার ওই অ্যালার্জি ছিল।
আচ্ছা।
আর সুগার ছিল।
আচ্ছা।
আর তোমার গ্যাস্ট্রিক ছিল।
হ্যাঁ।
কিন্তু আর আবার মাঝে মাঝে হাঁটু গোটে ব্যথা হতো। সব জায়গায় আবার ঠান্ডার দোষ ছিল।
আচ্ছা, আপনি এই প্রোডাক্টটা কতদিন ধরে খাচ্ছেন?
আমি এটা 15 দিন ধরে খেলাম।
খাওয়ার পরে কি উপকৃত
না, হয়েছে? এখন আমার উপকৃত, যখন ঠান্ডা নেই, এখন আমি সব ওই বৃষ্টিতে ভিজছি, পুকুরে চান করছি, আবার রাত্রে ফ্যান চালিয়ে ঘুমাচ্ছি।
আচ্ছা।
তবুও আমার ঠান্ডার দোষটা দেখে আমি পরীক্ষা করে নিচ্ছিলাম আর দেখলাম যে আমার ঠান্ডাও আসছে না, সর্দিও আমার নেই।
আচ্ছা।
আর তারপরে আমার যে সুগারটা এখন আমার নর্মাল হয়েছে, সেদিনকে টেস্ট করে দেখেছিলাম যে আমার যে অ্যালার্জিটা ছিল, অ্যালার্জিটা অনেকটা আমার 75% কমেছে, বাকি আরো 25% মতন আছে।
হ্যাঁ।
আর রাত 2:30, 3টা, 3:30 পর্যন্ত আমার ঘুম ধরতো না। এখন আমি যখন 10টায় হোক, 11টা হোক, 12টা হোক, যখন ঘুমাতে যাই, 5-7 মিনিটের পরে সুন্দরভাবে আমার ঘুম হয়ে যায়। আমার মতন যদি কেউ অসুস্থ মানুষ তো থাকে, তারা এইভাবে খেয়ে ওরা সুস্থ হোক, ঠাকুর মঙ্গল করবে ওদের।
Thank you sir, thank you.
12 जड़ी बूटियों का मिश्रण, नाम ही काफी है, रेनेटस नोवा। लगभग शरीर की हर बीमारी के कारण को दूर करने में सक्षम। एक बार यूज करके देखना, 6 महीने अगर आपने यूज कर लिया, छह बोतल अगर आपने कंज्यूम कर ली, तो गारंटी से आपके शरीर का नक्शा ही चेंज कर देगा, आपके शरीर की एनर्जी चेंज कर देगा। रेनेटस नोवा, रेनेटस नोवा।